আলহামদুলিল্লাহ, আমরা কাউন্সিল কাপে টুর্নামেন্টে আজকে চ্যাম্পিয়ন হয়েছি এবং আমরা আনবিটেন চ্যাম্পিয়ন। যারা আয়োজন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা কাউন্সিল কাপের জন্য সারাদিন ব্যাপী অত্যন্ত কষ্ট করে মাঠে থেকেছেন এবং এর আগেও আপনারা আয়োজন করেছেন, এর আগের বার অত্যন্ত সুন্দরভাবে আপনারা সফলভাবে শেষ করেছেন।
It was really such a great tournament. So unfortunately, we lost the game, uh, the final, uh, because of few mistake. Uh, but they won the game. It's still অনেক hard match ছিল। Um, but just one over like ইয়ের কারণে আমাদের ম্যাচটা হাত থেকে চলে গেছে। But so far last year we was champion, this year we became a runners up. So it's really such a great achievement for the Tower Hamlets.
London Council Cup uh, twenty twenty-five. This is the second season um, the, they're doing it and uh, খুব ভালো হচ্ছে। কমিউনিটিকে এক করার জন্য এটা খুবই একটা ভালো প্রচেষ্টা।
অত্যন্ত সুন্দর এবং সুন্দরভাবে ওনারা আয়োজনটি করেছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত যে ওনারা আমাদেরকে খেলার সুযোগ করে দিয়েছেন কাউন্সিল হিসেবে। এবং কাউন্সিলে শুধু এখানে শুধু প্লেয়াররা না, এখানে দেখেন আপনারা ফ্যামিলি সহ অনেকে বাচ্চারা নিয়ে আসছে, বাচ্চারাও খেলাধুলা করতেছে আউটসাইড the ground. এবং সুবিধা হচ্ছে কাউন্সিল কাপ নাম দিয়েছেন ওনারা, এইখানে কাউন্সিল কাপের একটা সার্থকতা আসছে। এখানে ফোরটিন ইয়ার্স একটা ছেলেও খেলতেছে এখানে, যেটা সুযোগ ওনারা কাউন্সিল কাপের সকল আয়োজকবৃন্দ ওনারা করে দিচ্ছেন।
আম, আমরা ক্যামডেনে এখানে ইউনাইটেড স্পোর্টিং ক্লাব নামে একটা ক্লাব আছে, আমরা ওইখানে খেলি। আর আহ, এখানে আমাদের সবাই আসছে। We we encouraging young people to come to the cricket, play more sports for the social thing. এটা আমি ধন্যবাদ জানাই যারা অর্গানাইজ করেছেন।
আমাদের মূল উদ্দেশ্য ছিল কাউন্সিল কাপে যে আমরা সবাই একসাথে ভিন্ন কাউন্সিলে থাকি বা আহ, খেলাধুলা ভিন্ন ক্লাবে করি। তখন ব- ভাবলাম যে প্রতি কাউন্সিলের ছোট বড় সবাই মিলে টিম করে একটা আম, একদিন আমরা খেলাধুলা করার জন্য। তো লাস্ট ইয়ার আমরা করছিলাম প্রথমবার, খুব আগ্রহ হয়েছিল অনেক অনেক সমান টিমগুলো এই বছর এই অনুষ্ঠানে মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে। So I hope that this continues in the future and we are hoping যে আমাদের যে জুনিয়র আছে ওদেরকে একটা একটু অপরচুনিটি দেওয়া নেক্সট ইয়ার। আমরা রুল একটু চেঞ্জ করতে পারি নেক্সট ইয়ার, যাতে প্রতি টিমে আন্ডার নাইনটিন এরকম দু তিনটা প্লেয়ার থাকতে হবে করে। তখন দেখা যাবে কি যে কাউন্সিলের যারা নতুন মানে ইয়াংস্টার আছে ওদেরকে ভিন্ন টিমে চান্স পাওয়ার জন্য।
আর আশা করবো যে আমরা জেলা এভরি বছরও আমরা সিমিলার টুর্নামেন্ট করতাম আর আর একটু বেটার করবো। এভরি ইয়ার আমরা ইমপ্রুভ করলাম থোড়া থোড়া, নয়া লিগ করছে লাগি একটু থোড়া লাইক টাইম লাগবে যে আমরা ইমপ্রুভ করতে। তো ইনশাল্লাহ দিস ইয়ার আমরা ভালো একটা সাপোর্ট পাইছি, মাত্র প্রচুর মানুষ আইসুন গ্রাউন্ডের মাঝে, প্রচুর মানুষ সবাই সাপোর্ট করা আর ইভেন লাইক খুব এনজয় চলে। ইভেন কিছু কিছু তারা ফ্যামিলি লইয়ে আইসুন, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আইসুন, বেবি আইসুন, বাচ্চা কাচ্চা তারা আইসুন। সো খুব একটা ভালো সুন্দর করে চলে। আশা করবো নেক্সট ইয়ার আমরা একটু ভালো একটা করতাম আর সবে আমরা লাগে দোয়া করবো যাতে সাকসেস।
আমি খুবই আনন্দিত যে এটা এটা part of it as as a কমিটিতে আছি, খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, এনজয় করবেন।
আর আমাদের কাউন্সিল কাপের সার্থকতাটা হচ্ছে আমরা এখানে বাচ্চারাও খেলতেছে, অনেক আন্ডার এজ প্লেয়াররাও খেলতেছে। আমরা সুযোগ করে দেওয়ার চেষ্টা করতেছি এই দেশের বাঙালি কমিউনিটি প্লাস অন্যান্য এথনিসিটির প্লেয়ারদেরকে নিয়ে একটা মিলন মেলা করার চেষ্টা করতেছি। সো ওভারঅল আমাদের টুর্নামেন্টের সার্থকতা কামনা।